পাচ্ছেন খুবই সুন্দর একটি সিলিন্ডার মোল্ড। এই যে এই মোল্ডটা কিন্তু আমরা হাফ সিলিন্ডার মোল্ড বলে থাকি। খুবই সুন্দর একটি মোল্ড, খুবই ভালো কোয়ালিটির 9 cavity একটি মোল্ড। আপনারা কিন্তু একটি মোল্ড দিয়ে টোটাল 9টা কাজ করতে পারবেন একই সাথে। খুব সুন্দর একটি মোল্ড, খুবই ভালো কোয়ালিটির মোল্ডটা কিন্তু খুবই সফট এবং খুবই হেভি। খুব সহজে কিন্তু আপনারা এই মোল্ডটা দিয়ে কাজ করতে পারবেন। এই যে খুব সহজে কিন্তু মোল্ড আউট করা যাচ্ছে। এই একটি মোল্ড দিয়ে আপনারা chocolate, fondant, resin, mousse cake, candle বেশ অনেকগুলো কাজ করতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই মোল্ডটা। আমি মোল্ডটার মেজারমেন্টটা দেখাচ্ছি। এই যে মোল্ডটার মেজারমেন্টটা, আপনারা যারা এই মোল্ডগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের বক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই মোল্ডগুলো। মোল্ডটা কিন্তু সিলিকনের, খুবই সুন্দর একটি মোল্ড। এই মোল্ডগুলো কিন্তু আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতেই ডেলিভারি দিয়ে থাকি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।